হযরত ওমর সেই কোরআন পাক যখন তেলাওয়াত করলেন, অন্তরের মধ্যে গেঁথে গেল। বোন ফাতেমা বোনায় আবু সাঈদকে বলেছিলেন, ও বোন ফাতেমা, আমার নবী কোথায় আছে? এখুনি নিয়ে চলো, আমি আর থাকতে পারছি না। আমি এখুনি গিয়ে আমি এখুনি গিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে আমি ওমর আমার আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামটাকে কবুল করে নেব। আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগে। হযরতে ওমর লাঙ্গা তলোয়ার নিয়ে তিনি ছুটতে ছুটতে চলে যান। এদিকে আবু জাহিল দলবল নিয়ে অপেক্ষা করতে থাকে, কিন্তু আমার নবী দয়ার নবী নূর নবীকে স্বয়ং আমার আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, লা ইয়াদুরুকুম ইল্লা আদা ওয়া ইন ইউকাতিলুকুম ইওয়াল্লুকুমুল আদবার। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, হাবিব ওরা আপনাকে কষ্ট দেওয়া ছাড়া আপনাকে কখনোই মারতে পারবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? কেন? আল্লাহ আমার আপনার নবীর হেফাজতের দায়িত্ব নিয়েছে। নবীকে কষ্ট দিয়েছে, কিন্তু আমার নবীকে অপমান অপদস্থ করতে পারেনি, আর আমার নবীকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দিতে পারেনি। আমার আল্লাহ আমার আপনার নবীকে সসম্মানে ডেকে নিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা হলাম সেই নবীর উম্মত। হযরতে ওমর লেঙ্গা তলোয়ারটা হাতে করে নিয়ে ছুটে ছুটে চলে যান। ওই সময় হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর যখন যেতে লাগলেন, আল্লাহ নবী দয়া নবীর একজন সাহাবী, নাম হলো হযরতে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে নাঈম সবেমাত্র ঈমানের কালেমা পড়েছেন, সবেমাত্র আল্লাহর উপরে বিশ্বাস করে নিয়ে নবীকে নবী বলে মেনে নিয়ে আল্লাহর একত্ববাদকে স্বীকার করে নিয়ে ঈমানের কালেমা পড়ে মুসলমান হয়েছেন। সেই নাঈমের সামনে হযরত ওমরের সঙ্গে দেখা হয়ে যায়। হযরত নাঈমের অন্তরে খটকা লাগলো, ধাক্কা লেগে গেল। হযরত ওমরকে বলতে থাকেন, এ ওমর, তুমি এই তলোয়ার নিয়ে কোথায় যেতে লেগেছো?
হযরত ওমর বলেছিলেন, এই নাইম, তুমি আমার কাছ থেকে সরে যাও, এই নাইম, তুমি আমার সামনে থেকে সরে যাও, আমি এই তলোয়ার নিয়ে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান কাটার জন্য আমি বেরিয়েছি। হযরত নাইমের অন্তরে আল্লাহর ভয় পরিপূর্ণ তৈরি হয়ে গিয়েছে, রাসূলুল্লাহর মহব্বত তৈরি হয়ে গিয়েছে। পৃথিবীর জমিনে যার অন্তরে পরিপূর্ণ আল্লাহর ভয় তৈরি হয়ে যায়, পৃথিবীর কোন শক্তি তাকে ক্ষতি করতে পারে না। পৃথিবীর কোন শক্তিকে আল্লাহর ওই বান্দা ভয় পায় না। ইমানি শক্তি যার বেড়ে যায় আল্লাহ তাকে সাহায্য করেন, ঠিক কিনা বলেন? হযরত নাঈম বলেছিলেন, এই ওমর, এত বড় স্পর্ধা তোমার। হযরত ওমরের সামনে কথা বলার মতো মানুষ ছিল না। হযরত ওমর তলোয়ারটা উঁচু করেছে, তাহলে তুমি মনে হয় মুহাম্মাদের কাছে গিয়ে তুমি ইসলাম কবুল করেছো। বলছে হ্যাঁ, আপনি সত্যই বলেছেন, আমি এই মাত্র ইমানের কালেমা পড়ে মুসলমান হয়েছি। জোরে বলবেন না? আর একটু জোরে বলো। হযরত ওমর, ও ভাইজানেরা, তলোয়ারটা উঁচু করে হযরত নাইমের উপরে আঘাত করবে। হযরত নাইম বলেছিলেন, এ ভাই ওমর, তুমি আমার গর্দান কাটবে, তুমি আমার গর্দান কাটবে, তুমি আমাকে তলোয়ার দিয়ে শেষ করে দেবে, এতে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার জীবন চলে গেলেও আমি আমার নবীর কোনো ক্ষতি করতে দেব না। আমার জীবন চলে গেলেও আমি যে ঈমান এনেছি, আমি যে কালেমা পড়ে নিয়েছি, আল্লাহ পাকের এই একত্ববাদের কালেমা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কালেমা আমি ওমর আমার কাছ থেকে কেড়ে, আমি নাইম আমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তবে ওমর রে, তুমি আমার তলোয়ার চালানোর আগে তোমার নিজের ঘরটাকে আগে সামলে নাও, তোমার আগে আপনজনদেরকে আগে সামলে নাও। হযরত ওমর বলেছিলেন, আমার ঘর সামলানো মানে আপনি কি জানেন না, আপনার ভগ্নিপতি হযরতে আবু সাঈদ, আপনার বোন হযরতে ফাতেমা, ওমরের বোনের নাম ছিল ফাতেমা। ওই সময় বলেছিলেন, এ ভাই ওমর, আপনার সেই ভোগ ভগ্নিপতি, আপনার সেই বোন বোনাই আবু সাঈদ ফাতেমা আল্লাহর নবীর কাছে গিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। এ খবরটা আপনি জানেন না? আপনি আমার উপরে আঘাত করুন, তবে আগে নিজেকে সামলান। আপনার আপনজন ঈমান এনেছে, আপনি আমার উপরে আঘাত করবেন, করুন, অসুবিধে নেই। হযরত ওমরের মান সম্মানে লেগে গেছে। আমার বোন বোনা ঈমান এনেছে, আজকে এই তলোয়ার নিয়ে আমি বার হয়েছি যে মুহাম্মাদের গর্দান কাটতে, আজকে সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমার বোন বোনা ঈমান এনেছে। মুসলমান অনেক ছেলেরা, যুবকেরা, এ আমার মুরব্বী আব্বা জানেরা, হযরতে ওমর ওই লাঙ্গা তলোয়ারটা হাতে করে নিয়ে ছুটে ছুটে বোন বোনায়ের ঘরের দরওয়াজার সামনে হাজির হয়ে যায়, ঘরের দরওয়াজার সামনে হাজির হয়ে যায়। ওই সময় কানটা লাগিয়ে হযরত ওমর শুনতে পান, হযরত ওমর শুনতে পান আল্লাহ পাকের কোরআনের আওয়াজটা শুনতে পায়। জোরে হবে না? ওমর চিন্তা করছেন, এই সেই তো কোরআন, যে কোরআন মুহাম্মাদের কাছ থেকে শুনেছিলাম। কিন্তু ওনার সেই রাগ, সেই ওনার প্রতিজ্ঞা, উনি আমার নবীর গর্দান কাটবেন, এই নিয়ে উনি বার হয়েছে। হযরত ওমর রাগান্বিত হয়ে গিয়ে বোন বোনাইয়ের ঘরের দরওয়াজায় বাড়ি মেরে বলেছিলেন, এ বোন ফাতেমা, আমি তোমার ভাই ওমর এসেছি, দরওয়াজাটা খুলে দাও। হযরত ওমর আওয়াজ দিয়ে যখন বললেন, ওই সময় ঘরের ভিতরে যিনি তিনি ইসলামী শিক্ষা দিচ্ছিলেন, আল্লাহ নবীর একজন সাহাবী জানার নাম হযরত খাব্বাব, যিনি প্রথম দিকে ঈমান আনার কারণে মক্কা নগরে প্রথম দিকে ঈমান আনার কারণে হযরত খাব্বাবের উপরে চরম অত্যাচার হয়েছিল। আগুনের অঙ্গারার উপরে চিৎ করে শুইয়ে দিয়ে হযরত খাব্বাবকে বাবা শাস্তি দিয়েছিল। হযরত খাব্বাবের চামড়া ফেটে গিয়ে চর্বিগুলো গলে গলে পড়েছিল, কিন্তু বাবা হযরত খাব্বাবের জবান থেকে ঈমানের কালেমা কেড়ে নিতে পারি না।
হযরত খাব্বাবের অন্তর থেকে রাসূলুল্লাহ ভালোবাসা ছেড়ে দিতে পারে নাই। ইসলাম আমাদের কাছে সহজে আসেনি বাবা। ও ভাই জানেরা, আজ আমরাই সহজে পেয়েছি। আল্লাহ আমাদেরকে কোরআনের ঘরে, ইসলামের ঘরে পাঠিয়েছেন, ঠিক কিনা? এই জন্য কি আমি আপনি কোরআনের মর্যাদা দিতে পারি না? এই জন্য আমি আপনি কি নামাজের মর্যাদা দিতে পারি না? এই জন্য আমি আপনি কি রাসূলুল্লাহর ভালোবাসা অর্জন করতে পারি না? কিন্তু মুসলমান তানাদের মহাব্বত দেখেন, তানাদের ভালোবাসা দেখেন। যেই হযরত ওমরের জবানের আওয়াজ শুনতে পেলেন, হযরত খাব্বাব ঘরের ভিতরে লুকিয়ে পড়লেন। লুকিয়ে পড়লেন কেন? তিনি যখন ঈমান এনেছিলেন, তানার উপরে যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচারের কথাটা মনে পড়ে গেছে, মনে পড়ে গেছে। লোহা শিক গরম করে খাব্বাবের এই গোস্তের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। চিন্তা করতে পারেন? আর আমরা পবিত্র শাবান মাসে নবীর মহব্বতে ভালোবাসায় নবিয়ানা মজলিসে একটু বসতে পারিনি। আমরা এই যুবক হয়ে নবীর উম্মত বলে দাবি করি কি করে? কি আমার কথা বুঝতে পারছেন? দাবি করি কি করে? বোন ফাতেমা দরওয়াজা খোলেন না। ও ভাইরা, হযরত ওমর রাগান্বিত হয়ে, এখনকার মতো তো দরওয়াজা নয়, ও দরওয়াজা বাবা আমাদের যেমন মজবুত দরওয়াজা, এরকম দরওয়াজা ছিল না। হযরত ওমর কি করেছিলেন? ওই দরওয়াজাটা ভেঙে ঘরের ভিতরে প্রবেশ করে বোনাই আবু সাঈদকে মারতে লাগলেন। বোনাই আবু সাঈদকে মারতে মারতে আবু সাঈদ জমিনে পড়ে গেলেন। বোন ফাতেমা স্বামীর অত্যাচার, স্বামীর উপরে অত্যাচার করছে, মারছে বলে সামনে দাঁড়িয়ে গিয়ে বলেছিল, ও ভাই ওমর, ও ভাই ওমর, তুমি আমার স্বামীকে মেরো না, আমার স্বামী কোনো অপরাধ করে নাই। আমরা ঈমান এনেছি, আমরা কালেমা পড়েছি, আমরা ঈমান এনেছি। ও ভাই, আমার স্বামীকে মেরো না। যেই হযরত ওমর সামনে দাঁড়িয়েছে, হযরত ওমর রাগান্বিত হয়ে হাত দিয়ে বোন ফাতেমার মুখের উপরে আঘাত করেছে। ও মায়েরা বোনেরা, কানটা খাড়া করে শোনো, হযরত ওমরের বোন ফাতেমা গাল দিয়ে রক্ত ঝরতে থাকে, নাক দিয়ে রক্ত ঝরতে থাকে। বোন ফাতেমা ওই সময় জমিনে ঘরের ভিতরে পড়ে গেলেন। হযরত ওমর একটু চুপ করে দাঁড়িয়ে থাকলেন। অন্তরের ভিতরে একটু মায়া মমতা এসে গেল। ভাই বোনের মধ্যে একটা মহব্বত আছে না নাই? ও ভাই জানেরা, হযরত ফাতেমা বোন ফাতেমাকে সেবা করলেন, বোন ফাতেমাকে সেবা শুশ্রূষা করে হযরত ওমর বোনাই আবু সাঈদকে সেবা শুশ্রূষা করে নরম হয়ে গেলেন। রাগী মানুষটা নরম হয়ে গেলেন, শান্ত হয়ে গেলেন। ওই সময় মধুর আওয়াজ দিয়ে আস্তে আস্তে বোন ফাতেমাকে বলেছিলেন, এ বোন ফাতেমা, তোমরা কি যেন একটা পড়ছিলে, আমার কাছে একটু দাও, এমন কি জিনিস এত মার তোমাদের মারলাম, কিন্তু তোমরা ওটা ছাড়লে না। ফাতেমা বলেছিলেন, ভাইরে, আমাদের ভিতরে যে ইমানের স্বাদ তৈরি হয়ে গেছে, যে আল্লাহর ভয় তৈরি হয়ে গেছে, যে নবীর মহাব্বত তৈরি হয়ে গেছে, যে কোরআনের মহাব্বত তৈরি হয়ে গেছে, ও ভাই ওমর, আপনার তলোয়ারের আঘাতে আপনি কেড়ে নিতে পারবেন না। আপনি যদি আমাদের মেরে মেরে যদি রক্তাক্ত করে দেন, তাতেও আমরা রাজি আছি। দুনিয়ার যত কষ্ট সাজা সব মেনে নিতে রাজি, কিন্তু আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলকে ছাড়তে রাজি নয়। কিরকম মুসলমান আর আমরা কেমন মুসলমান, একটু নিজে বুকে হাত দিয়ে চিন্তা করেন, কি করেছি এমন এই দুনিয়াতে? মুসলমান বলে দাবি করি, কিন্তু দিনের জন্য কি করলাম, আখেরাতের জন্য কি তৈরি করলাম? মরে গেলেই তো কবরে যেতে হবে, আর ঘরে রাখবে না। ওই কবরে গেলে হিসাবটা দিতে পারবো তো? যদি মনে করেন হ্যাঁ যা কিছু করেছে আর অসুবিধে নেই, কবরে যায় অসুবিধা হবে না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু হিসাবটা দিতে পারবো তো? একটু চিন্তা করেন।
হিদায়াতের মালিক আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন। আমার আল্লাহ পাক কি না করতে পারেন। আবু জাহিল আমার নবীর গর্দান কাটার জন্য আসে নাই। আবু জাহিলের নির্দেশে হযরত ওমর বার হয়েছিলেন। ও ভাইজানেরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভিতরে বোন ফাতেমাকে বলেছিলেন, ও আমার বোন, তোমার বুকে কি আছে, তোমার হাতে কি আছে, ওটা আমার কাছে দাও, আমি ওমার একটু পড়ে দেখব, দেখি না এর ভিতরে কি আছে। হযরত ফাতেমা বলেছিলেন, ভাই ওমর রে, আমার বুকে আমার হাতে আছে আল্লাহ পাকের মহাগ্রন্থ কিতাব, আল্লাহ পাকের কোরআন। এ কোরআন আমার জীবন চলে গেলেও আপনার হাতে এই মুহূর্তে দিতে পারবো না, কেননা কোরআন হলো পাক, কোরআন হলো পবিত্র, কোরআন হলো আল্লাহ পাকের বাণী। আমি ফাতেমা আপনার কাছে দিতে পারবো না, কেননা কোরআন পবিত্র, আপনি নাপাক অবস্থায় আছেন, পাক পবিত্র কোরআনটাকে আমি আপনার হাতে তুলে দিতে পারি না, কেননা কোরআন পাক আমার আল্লাহ তাআলা শ্রেষ্ঠ কিতাব হিসাবে পৃথিবীর জমিনে আমাদের নবীর উসিলায় আল্লাহ আমাদের উপরে দান করেছে, আমাদের উপরে আল্লাহ দান করেছে। কোরআন শুনতে আমাদের ভালো লাগে না? কোরআন শুনতে যদি ভালো না লাগে তাহলে ভাবতে হবে আপনার আমার ইমানটা দুর্বল, ঠিক না ভুল? নামাজ পড়তে যদি মন না চায়, আজান হচ্ছে নামাজ পড়তে মন চাচ্ছে না, ভাবতে হবে আমি এখনো মুসলমান মোমেন হতে পারিনি। এ মাহফিল হচ্ছে জান্নাতি বাগান, যদি এখানে বসতে মন না চায় ভাবতে হবে আমি এখনো পরিপূর্ণ মোমেন, পরিপূর্ণ ইমানওয়ালা হতে পারিনি। অত সহজ না।
কেন আল্লাহ পাক স্বয়ং কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই কোরআন নাযিল করেছি আমি আল্লাহ, এই কোরআন হেফাজতের দায়িত্বটা স্বয়ং আমি আল্লাহ নিজেই নিয়েছি। জোরে বলুন। আল্লাহ বলেন, যারা আমার কোরআনকে মহব্বত করবে, যারা আমার কোরআনকে ভালোবাসবে, যারা আমার কোরআনকে তেলাওয়াত করবে, আমার আল্লাহ বলেন অবশ্যই আমি তাদের ভালোবাসবো, অবশ্যই তাদের কঠিন দিনে আমি হেফাজত করব। ও ভাই জানেরা, এই জন্য আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আল্লাহ পাক ঈমানওয়ালাদেরকে জানিয়ে দিলেন, ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ বলেন, বান্দা বান্দিরে, তোমরা অন্ধকার থেকে আলোর দিকে ফিরে এসো, আলোর দিকে ফিরে এসো। কোরআন হলো একটা আলো, কোরআন হলো একটা জ্যোতি, কোরআন হলো একটা আলো। আপনার সিনাটাও, আপনার অন্তরটা যদি কোরআনের আলোকিত করতে পারেন, জবানে যদি কোরআন পড়তে পারেন, আপনার অন্তর যদি পরিষ্কার হয়, আপনার অন্তর যদি ইখলাস হয়, আপনার অন্তরটা যদি আল্লাহর জন্য হয়ে যায়, আপনার পূর্ণাঙ্গ শরীরটাই ভালো হয়ে যাবে। অন্তর বাম স্তনের দুই অঙ্গুল নিচে, যেটাকে কলব বলা হয়, ওটা যদি নোংরা হয়ে যায়, ওটা যদি ঝাঁঝরা হয়ে যায়, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসায় পড়ে, শয়তানি কাজ লিপ্ত হয়ে যদি এই কলব অন্তরটা যদি নোংরা হয়ে যায়, আপনার জিহ্বা নোংরা হয়ে যাবে, আপনার শরীরটা নোংরা হয়ে যাবে। কখনোই ওই অপরাধী নাফরমানের জবান থেকে আল্লাহর ডাক সেভাবে আসবে না, ঠিক কিনা বলেন? ও মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই হযরতে ওমর বোন ফাতেমাকে বলেছিলেন, ফাতেমা রে, আমার হাতে তুলে দাও। ফাতেমা বলেছিলেন, ভাইজান আপনার উপরে তুলে দিতে পারি, তাহলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। ফাতেমা বলেছিলেন, আপনাকে গোসল করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। হযরত ফাতেমাকে হযরত ওমর বলেছিলেন, বোন রে, তাহলে আমি তো পবিত্র কিভাবে হতে হয় জানি না, আমাকে একটু বলে দাও, আমি আমার শরীরটাকে পবিত্রতা অর্জন করব। হযরত ওমর তিনি কিনা পবিত্রতা অর্জন করে আল্লাহ পাকের কোরআন, কোরআন পাকের একটি সূরা তিনি পড়তে লাগলেন।
জোরে হবে না সুবহানাল্লাহ? কেন? হযরত ওমর তিনি বড় সাহিত্যিক, তিনি বড় পণ্ডিত ছিলেন। তিনি আল্লাহর কোরআন পাক যখন বোন ফাতেমার কাছ থেকে নিলেন, তিনি তেলাওয়াত করতে থাকেন, তেলাওয়াত করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এই সূরা তাহাটা যখন পড়তে লাগলেন, হযরত ওমরের অন্তরে তৈরি হয়ে গেল মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
হযরত ওমর জজ্জর জজ্জর করে কাঁদতে থাকে, চোখ দিয়ে পানি ঝরতে থাকে। তখনও তিনি ঈমান আনেননি, রাসূলুল্লাহকে খুঁজতে লেগেছিলেন। হযরত ওমরের অন্তরের মধ্যে কোরআনের মহব্বত আমার আল্লাহ পাক আগেই তৈরি করে দিয়েছিলেন। যেদিনে রাসূলুল্লাহর জবান মোবারক থেকে কোরআন শুনেছিলেন হযরত ওমর সেই কোরআন পাক যখন তেলাওয়াত করলেন, অন্তরের মধ্যে গেঁথে গেল। বোন ফাতেমা বোনায় আবু সাঈদকে বলেছিলেন, ও বোন ফাতেমা, আমার নবী কোথায় আছে? এখনই নিয়ে চলো, আমি আর থাকতে পারছি না। আমি এখনই গিয়ে আমি এখনই গিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে আমি ওমর আমার আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামটাকে কবুল করে নেব।